আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে একটা নতুন imo খুলবেন সেই প্রসেসটাই কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। কারণ একটা imo কিন্তু সবাই ব্যবহার করতে হয় প্রয়োজনে, বিভিন্ন প্রয়োজনে। তাই ইমোটা খোলা একদম সহজ করে আমি আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন আমি কিন্তু প্লে স্টোরে আসলাম, আসার পরে আমি এখান থেকে আমি একটা imo লিখে সার্চ করছি। যে imo লিখে সার্চ করার সাথে সাথে একটা imo কিন্তু চলে আসছে। এখান থেকে হচ্ছে গিয়ে এই ইমোটা আপনারা ইউজ করবেন, লাইট আছে imo, এটা না ইউজ করে এটা ইন্টারন্যাশনালটা ইউজ করবেন। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল, এই যেখানে লেখা আছে imo ইন্টারন্যাশনাল। সো গাইজ, এটা কিন্তু কিভাবে খুলতে হয় সঠিক নিয়মটা আমি আজকে ভিডিওতে দেখিয়ে দিতেছি। দুই এক মিনিটের ভিডিওটা দেখলে আপনি কাজটা ইজিলি শিখে যেতে পারবেন। তো গাইজ, ধৈর্য সহকারে সম্পূর্ণটা কন্টিনিউ করুন। আর বরাবরের মতো রিকোয়েস্ট রইল, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন, কারণ এই রিকোয়েস্টটা অবশ্যই রাখবেন, কারণ এই অদমের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমরা আপনারা আমাদের সহযোগিতা করবেন, আর আপনাদের সাবস্ক্রাইবারই আমাদের অনুপ্রেরণা জায়গায় আরও ভিডিও তৈরি করার জন্য। সো গাইজ দেখেন, প্লিজ রিকোয়েস্টটা রাখেন। আমি এখান থেকে সময় বাঁচানোর জন্য আগে থেকে আমি এটা ইনস্টল করে রাখছি প্লে স্টোর থেকে। সো এখন আমি এটা ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে আপনাকে যে একটা ইন্টারফেস আসবে, এই যে I agree, এই এগ্রিতে ক্লিক করবেন। সো এগ্রিতে ক্লিক করার পর এখান থেকে এটা অ্যালাউ হবে, আপনি অ্যালাউ করে দিতে হবে, অ্যালাউ করে দিলাম। তারপর হচ্ছে কি এখান থেকে আপনার নাম্বারটা দিতে হবে, যে নাম্বারে আপনি আপনি যে নাম্বারে imo খুলতে যাচ্ছেন, নতুন করে একটা imo খুলবেন, এই নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। সো গাইজ, আমি যে নাম্বার imo খুলবো এই নাম্বারটা আমি এখানে দিব। এখানে দেওয়ার পরে জাস্ট আমি এখান থেকে দিয়ে দিতেছি, আমার নাম্বারটা আমি এখানে দিলাম। এই যে দেখেন, আমি একটু নাম্বারটা যদি দিই, এখানে নাম্বারটা দেওয়ার পরে এখানে দেখেন এই পাশে দেখেন টিক চিহ্ন দেওয়া আছে, এই টিক চিহ্নতে ক্লিক করবেন। করার পরে এখান থেকে আবার দেখাচ্ছে যে এডিট করতে চান কিনা, নাম্বারটা বলেছি কিনা, আমি না ওকে দিলাম। ওকেতে দেওয়ার পরে to access long verify your identity optimize your experience, দেখেন এখানে একটা পারমিশন চাচ্ছে, আমাকে এখান থেকে এই পারমিশনটা দিতে হবে। জাস্ট এখান থেকে আমি অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পরে এখান থেকে এই যে দেখেন আমার এই নাম্বারে একটা কোড আসবে, আমার যে নাম্বারটা আমি দিলাম এই নাম্বারে একটা কোড আসবে। কোডটা আসার সাথে সাথে কিন্তু আমার এটা হয়ে যাবে, এটা imo খোলা হয়ে যাবে। জাস্ট এই কোডটা লাগবেই। দেখেন আমার এখানে কিন্তু কল আসতেছে, এই তারা এই কলের মাধ্যমে কিন্তু কোডটা দিচ্ছে আমাকে এখানে। সো এখন আমি কলটা রিসিভ করব। সো গাইজ, আমার কোডটা এখানে দেওয়ার পরে কিন্তু আমাকে এখানে নাম দেওয়ার জন্য বলতেছেন। জাস্ট আমি এখান থেকে নামটা দিব, আমি এখান থেকে একটা নাম দিয়ে দিব মাসুদ। জাস্ট আমি আমার এখান থেকে টেক মাসুদ প্রো, জাস্ট এখান থেকে আমি এটা নামটা দিয়ে দিলাম, টেক মাসুদ প্রো। দেওয়ার পরে হচ্ছে কি আমি এখান থেকে এই যে দেখেন আমি নামটা দিয়ে এখান থেকে টিক চিহ্ন, এখানে উপর দিকে টিক চিহ্ন দিয়ে দিবেন। আপনি আপনার নামটা দেওয়ার পরে এখান থেকে টিক চিহ্ন দিবেন। আমি এখান থেকে টিক চিহ্ন দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে দেখেন এ আমাকে প্রোফাইল পিকচার দিতে বলতেছে। আমি এখন প্রোফাইল পিকচার দিতে যাচ্ছি না, জাস্ট আমি পরবর্তীতে প্রোফাইল পিকচার দিব। এখন আমি এখান থেকে উপর থেকে টিক চিহ্নতে ক্লিক করে দিব। করার পরে এখান থেকে আপনি চাইলে ইমেল অ্যাড্রেস, একটা ইমেল অ্যাড করতে পারেন কোনো সময় ভেরিফাই করতে চাইলে বা ভেরিফিকেশন আনতে হলে।
তো আমি ইমেল অ্যাড্রেস দিচ্ছি না, এখান থেকে নিচে লেখা আছে দেখেন স্কিপ, স্কিপে ক্লিক করে দিলাম। স্কিপে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখেন আমার সব কিন্তু এখান থেকে চলে আসছে, আমার যারা যারা পরিচিত যারা যারা আছে এই যে এখান থেকে সবাই কিন্তু চলে আসছে। এভাবে কিন্তু খুব সহজে আপনি কিন্তু একটা imo একাউন্ট ক্রিয়েট করতে পারতেছেন। আশা করি আপনি এখন বুঝে গেছেন যে কিভাবে একটা খুব সহজে imo একাউন্ট খোলা যায়। সো গাইজ, এতটুকু ছিল ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অদমের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।